প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি তা"মীরুল উম্মাহ মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠান দেখার জন্য। 14 নভেম্বর 2025 ইং রোজ শুক্রবার বাদ আসর মাদ্রাসা রোড প্রাঙ্গণে 7 নং সেকশন মূল সড়কে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক, 6 নং ওয়ার্ড মাটি ও মানুষের নেতা, শিক্ষা ও সাংস্কৃতিক অনুরাগী মাহবুব আলম মন্টু। উক্ত ওয়াজ মাহফিলে বক্তা ছিলেন মাওলানা নাজমুল হাসান কাশিমি, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, উত্তরা সেক্টর 12, মাওলানা কারি গোলাম মুস্তফা, নিয়মিত কারি, বাংলাদেশ জাতীয় সংসদ, মাওলানা মুফতি মিজানুর রহমান কাশিমি, সিনিয়র পেশ ইমাম, বাইতুল মোকারেম জামে মসজিদ, মুফতি আবুল কালাম কাশিমি, মুহতামিম, মাদ্রাসায়ে দারুল উলুম মিরপুর 6, মুফতি আব্দুল ওয়াহিদ কাশিমি, খতিব, মসজিদুল আমান পল্লবী, মুফতি নুরুন নবী দাবা, সিনিয়র মুহাদ্দিস, পল্লবী আফতাব উদ্দিন মাদ্রাসা, বর্ধিত পল্লবী, ঢাকা, মুফতি আব্দুল্লাহ মুস্তফা, খতিব, মল্লিকা জামে মসজিদ। আমন্ত্রিত ওলামায়ে কেরাম ছিলেন মাওলানা আব্দুস সালাম, সভাপতি, হেফাজতে ইসলামী পল্লবী থানা, মুফতি ফয়সাল আহমেদ জাকারিয়া, খতিব, 6 নং বাজার বড় মসজিদ, মুফতি আব্দুল্লাহ আল বক্কর, খতিব, বাইতুল ফালাহ মসজিদ, সেকশন 6, মুফতি কামরুল ইসলাম, খতিব, আল আরাবিয়া মসজিদ কমপ্লেক্স, মুফতি আব্দুল বাতেন কাশিমি, খতিব, 11 নং সেকশন কেন্দ্রীয় মসজিদ, মুফতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক, হেফাজত ইসলামী পল্লবী, মাওলানা ফোরকান উদ্দিন কাজী, পেশ ইমাম, ঝিলপাড় জামে মসজিদ, মাওলানা সুলাইমান, ইমাম, ভিডব্লিউ মসজিদ ই ব্লক। কুরআন তেলাওয়াতে ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সিরিয়া মিশন লিবিয়া পাকিস্তান কারি আমজাদ হোসেন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মুফতি নুরুল আলম, প্রিন্সিপাল ও শাইখুল হাদিস, পল্লবী আফতাব উদ্দিন মাদ্রাসা, বর্ধিত পল্লবী। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানটি অর্গানাইজেশন ও সার্বিক দিক নির্দেশনায় ছিলেন মুফতি গাজী রিয়াজুল ইসলাম, প্রিন্সিপাল, তা"মীরুল উম্মাহ মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে আপনাদের প্রত্যেকের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, প্রত্যেকটি সমস্যার অবশ্যই অবশ্যই সমাধান করা হবে ইনশাআল্লাহ। বাঁচিয়ে রেখেছে। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এইভাবে কোরআন এবং তাফসিরের মাহফিলের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের যারা এখানে আলেম মাশায়েখগণ বরেণ্য যারা বয়ান করেন, তাদের মাঝ থেকে আমরা যেই ভালো কথাগুলো শুনে সেটার উপরে আমল করে ইনশাআল্লাহ আমাদের অন্তরের যে আত্মশুদ্ধি লাভের জন্য আজকে যেখানে উপস্থিত হওয়া এবং বসা, সেই আত্মশুদ্ধির মাধ্যমে আমরা বিশ্বাস করি আপনারা প্রত্যেকে ঘরে যাবেন এবং আপনার পরিবারের সাথে সেই কথাগুলো শেয়ার করবেন এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা ইসলামের পথে, কোরআনের পথে যেভাবে আমরা এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ আমরা সেভাবে এগিয়ে যাব। এবং আমি সর্বশেষ আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বশেষ দোয়া না করে আমরা কেউ যাবো না ইনশাআল্লাহ। আর 10 মিনিটের মধ্যে দোয়া হবে। দোয়ার আগে আমি একটু কথা বলতে চাই আপনাদের সামনে। আমরা এই মাহফিলটি তা"মীরুল উম্মাহ মডেল মাদ্রাসার উদ্যোগে আজ এবার প্রথমবারের মতো করেছি। আপনাদের যে সাড়া, বিপুল উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের এত খুশি লেগেছে। আমার মনে চায় যে প্রতি মাসে এরকম মাহফিল করি। হয়তো প্রতি মাসে এরকম মাহফিল করলে আপনারা আবার এভাবে আসবেন না। ইনশাআল্লাহ আগামী বছর এরকম 14ই নভেম্বরই আমাদের মাহফিল হবে। সকলে আলহামদুলিল্লাহ। এভাবে প্রতি বছর আমরা মাহফিল করতে চাই। আগামী 2026 সালের 14ই নভেম্বর এখানে এর চেয়ে আরো বড় পরিসরে, আরো বৃহৎ কলেবরে একটি ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল করতে চাই। সবাই আমাদের পাশে থাকবেন এই আশা রাখি ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠান তা"মীরুল উম্মাহ মডেল মাদ্রাসা এবং 6 নং সেকশন একটি অভিজাত পরিবারের জন্য একটি প্রতিষ্ঠান করেছি, আল মানার ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সেখানে আমাদের এই যে কারি সাহেব আছেন, উনি মাসে 2 দিন কোরআন প্রশিক্ষণ দেন, যাতে আমরা বাচ্চাদেরকে ইন্টারন্যাশনাল কারি, ইন্টারন্যাশনাল হাফেজ তৈরি করতে পারি। হুজুর প্রতি মাসে 2 দিন আমার ওখানে আসেন এবং প্রশিক্ষণ দেন। কাজেই আপনাদের সন্তানদের জন্য আমরা সেই প্রতিষ্ঠান গড়ে তুলেছি। সবার দোয়া চাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামী বছর আবার তাফসীরুল কোরআন মাহফিলে আপনাদের সবার সাথে দেখা হবে। যারা মূল্যবান সময় দিয়ে কোরআনের মাহফিলে এসেছিলেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ সকলকে উত্তম জাযা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন দোয়া হবে, দোয়ার পরই আমরা ইনশাআল্লাহ দোয়ার বরকত নিয়ে সকলে বাড়িতে চলে যাবো ইনশাআল্লাহ।
সবাই চক্ষু বন্ধ করে।
ওইখানে একটা কালো গেঞ্জি গায়ে দেওয়া, বয়স হইল 15 বছর, তুমি আবার পকেট মেরে দিও না, চোখ যেহেতু ফাটছে পকেট মেরে নি, খবরদার বদলা করে দেবো। হাত কিন্তু 100 বার কাবা ঘরের মধ্যে লাগছে, 100 বার। হজ এজেন্সির মালিক, হজ করছি 13 বার, উমরা করছি 40 বার। ইস্তেগফার, চোখ বন্ধ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকালে হাত তুলেন আল্লাহুম্মা আমিন। সকালে জোরে সরে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। रहम कर अपने अनाई ना करम को भूल जा, मैं तुझे भूले हैं लेकिन तू नाम को भूल जा। আমি পাপী, আমি তাপি, আমি গো, আমি পাপী, আমি তাপি, আমি গো, আমি জানি তুমি ক্ষমা করিব। রব্বুল আলামিন, বাংলাদেশে এমন রাষ্ট্রপতি ছিল যারা একাধিক লোককে হত্যা করেছে, কিন্তু রাষ্ট্রপতি সাধারণ ক্ষমায় ক্ষমা করে দিয়েছে। রব্বুল আলামিন, আমরা অনেকেই মানুষ হত্যা করি নাই, আপনার কিছু হুকুম নষ্ট করেছে। একজন রাষ্ট্রপতি যদি হত্যা আসামিকে মাফ করে দিতে পারে, আমরা কিছু গুনাহ করে ফেলেছি, আপনার কাছে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম। পাশে গিয়ে মা মা করে ডাক দিলাম, মা কেন জানি আর জবাব দেয় না।
যে বাবা আমার শাহজাহানপুরের মধ্যে ধরে মাদ্রাসার গেটে নিয়ে গেল, মাথায় টুপি পাঞ্জাবি পরায় 6, 7, 8, 9, 10 বছর বয়সে মসজিদের পাশে নিয়ে বসো। আজকে আমার সেই পিতা কবরে একখানা নেকও যদি দান করে থাকেন, আমার দুঃখী মা বাপের কবরে পৌঁছায়া দেয়। গভীর রাত্র পর্যন্ত যারা মাটিতে বসলো, এদিকের প্রত্যেকের খাট আছে, সোফা আছে, চকি আছে, মোড়া আছে, মাটির মধ্যে ফুটপাতের মধ্যে ঢালাই করা রাস্তার মধ্যে বসে গেল, অহংকার করলো না। কোরআনের জন্য যারা এই ত্যাগ স্বীকার করলো, কাল কিয়ামতের ময়দানে আপনি তাদের সকলকে বেহেশতের ওই বালাখানায় বসার তৌফিক করে দিয়ে।